এই প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই স্বাস্থ্যমন্ত্রী ধিক্কার।
অভয়ার ভয় নাই, অভয়ার ভয় নাই, অভয়ার ভয় নাই, অভয়ার ভয় নাই।
এই যে খুন এবং রেপ হয়েছে, এর পেছনে অনেক অনেক মাথা আছে, বড় বড় মাথা আছে। সাজা ঘোষণা করা এটা আমরা মনে করি এই দায়ী আছে।
আপনি দাঁড়িয়ে থাকবেন, আমিও তো এখানে ছবি তুলতে আসি।
তিলোত্তমা ভেবো না, তিলোত্তমা ভেবো না, তিলোত্তমা ভয় নাই, অভয়া ভয় নাই।
সঞ্জয় রায় বলছেন,
We want justice! We want justice! We demand justice! We demand justice! We demand justice! We demand justice! Justice for justice for
অধিকার আছে,
অধিকার কেড়ে নিতে হয় না,
কেড়ে করার কি দরকার আছে?
অধিকার আপনি ওদিকে যান, যদি অধিকার কাজ করতে হয় ওইদিকে গিয়ে
আপনার অধিকার নেই তো এখানে, তাহলে আপনি আছেন কেন?
চলো, চুপ করো।
দেখুন, আমি তো সাইড দিয়েছি, এখানে আমার গাড়ি আছে।
কি হলো?
ওই পাশ দিয়ে ঢুকুন, ওই পাশ দিয়ে ঢুকুন।
জানা গেছে যে এদিকে ঢুকে এদিকে এদিকে। একটাই কথা, একা সঞ্জয় রায় দোষী নয়, সঞ্জয় রায় দোষী নয়, আরো যাদের ক্রাইম সিনে পাওয়া গেছে,
কেবিল নিয়ে চলে।
ততদিন আপনি ওদিকে যান, যদি অধিকার কাজ করতে হয় ওইদিকে গিয়ে
অধিকার আছে, অধিকার কেড়ে নিতে হয় না, আপনার অধিকার নেই তো এখানে, তাহলে আপনি আছেন কেন?
চলো, চুপ করো।
দেখুন, আমি তো সাইড দিয়েছি, এখানে আমার গাড়ি আছে।
কি হলো? ওই পাশ দিয়ে ঢুকুন, ওই পাশ দিয়ে ঢুকুন।
জানা গেছে যে
এদিকে ঢুকে এদিকে এদিকে।
একটাই কথা, একা সঞ্জয় রায় দোষী নয়, সঞ্জয় রায় দোষী নয়, আরো যাদের ক্রাইম সিনে পাওয়া গেছে,
কেবিল নিয়ে চলে।
Want justice. You want justice. She wants justice. We want justice. We want justice. অভয়ার ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। অভয়ার ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। অভয়ার ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। অভয়ার ভয় নাই। রাজপথ ছাড়ি নাই।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.